নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি একটি মেডিসিন ব্যবহার করে দেখাবো এই গাছটিতে, যেটি আমি আমার ব্যালকনির সমস্ত গাছেই কিন্তু ব্যবহার করে থাকি। আর এটি ব্যবহার করলে আপনাদের গাছের শিকড় খুব দ্রুত তাড়াতাড়ি বিন্যাস হবে এবং গাছের গোড়ায় কোনো রকম প্রবলেম হবে না এবং মাটিটা একদম হালকা হয়ে সুস্থভাবে থাকবে। দেখুন আমার এই ওষুধটি ব্যবহার করাতে গাছে দেখুন কত সুস্থতা রয়েছে এবং প্রত্যেক দিন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর ফুলের সাইজগুলো দেখুন কত বড়, বলতে নেই প্রত্যেক দিন এই গাছটাতে 5টা 6টা করে ফুল ফোটে। এমন একদিনও হয়নি যে এই গাছে ফুল নেই, প্রতিদিন অজস্র ফুল ফোটে এবং প্রচুর কড়ি রয়েছে। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে সবসময় মাটিটা একটা ভেজা ভেজা থাকে, আলাদা করে সেভাবে আমরা কোনো রকম পরিচর্যাও করতে পারি না গাছে। তো এই সময় এই ওষুধটি যদি আমরা মাসে একবার ব্যবহার করে থাকি, আমাদের কিন্তু গাছের গোড়ার কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। এই ওষুধটি ব্যবহার করাতেই কিন্তু আমার এই জবা গাছটি দেখুন একদম সুস্থভাবে বেড়ে উঠেছে। দেখুন প্রত্যেকটা ডাল সুস্থ, গাছে কিন্তু একটি পাতাও হলদে হয়নি, প্রত্যেকটা পাতা সবুজ এবং গাছে অজস্র কড়ি এসছে, প্রচুর কড়ি এবং গাছের প্রত্যেকটা ডগায় ডগায় অজস্র কড়ি, দেখুন প্রচুর কড়ি এসেছে এবং অনেক ছোট ছোট ডালপালাও কিন্তু এই জবা গাছটা থেকে বেরোচ্ছে, প্রচুর প্রচুর ছোট ছোট ডালপালা এবং প্রচুর কড়ি আছে। আমি শুধুমাত্র এই ওষুধটি মাসে একবার করে ব্যবহার করে থাকি, তাতেই দেখুন আমার গাছটা কত সুস্থ এবং দেখুন ছোট ছোট কত ডালপালা চারিদিক থেকে বেরিয়েছে এবং প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ। কারণ এই ওষুধটি ব্যবহার করলে আপনার গাছের কোনো রকম প্রবলেম তো হবেই না, শিকড়ে দ্রুত বৃদ্ধিও হবে এবং মাটিটা থাকবে একদম হালকা, একদম সুস্থ, কোনো রকম ফাঙ্গাল ইনফেকশানও কিন্তু বন্ধুরা হবে না। দেখুন কত কড়ি এবং কড়ির সাইজগুলো দেখেছেন কত বড় বড়। অনেক সময় আমরা দেখেছি গাছে, মানে জবা গাছে পোকাতে ফুলের পাপড়িগুলো কীরকম যেন ছিটে ছিটে মানে ফাটা ফাটা হয়ে থাকে, ওগুলো পোকার আক্রমণের জন্য। আমার কিন্তু জবা গাছে এখন পর্যন্ত এইরকম কোনো রকম কিছু কিন্তু হয়নি। প্রত্যেকটা জবা ফুল খুব সুন্দর, দেখুন প্রত্যেকটা জবা ফুল এত বড় বড় এবং সাইজগুলো কি বড় বড় এবং কোনো রকম পোকা মাকড় এই জবা গাছে কিন্তু হয়নি। দেখুন তো বন্ধুরা, আমি যেহেতু আজকে এই ওষুধটা ব্যবহার করে আপনাদেরকে দেখাবো, সেই জন্য আমি কালকে থেকে কোনো গাছের গোড়ায় জলও দিইনি। আর এই যেগুলো রয়েছে এগুলো হচ্ছে আলুর খোসা, কারণ আমি সম্পূর্ণ জৈবভাবে গাছের পরিচর্যা করি। নিয়ে নিয়েছি বেশ খানিকটা নিম পাতা। নিম পাতা তো আমরা সবাই চিনি। এই নিম পাতা দারুণভাবে মানুষের শরীরেও যেমন কাজ করে, গাছের ক্ষেত্রেও দারুণ একটি ওষুধ। তো অল্প বেশ খানিকটা জল নিয়ে নিলাম, প্রায় এক গ্লাসের মতন জল নিয়ে নিলাম। এইবার আমি এটাকে একটু আগুনে বসিয়ে দিলাম। আমি এখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি এটাকে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, মানে বেশ খানিকক্ষণ আমি জলটাকে ফুটিয়ে নেব। দেখবেন জলটা ফোটাতে ফোটাতে জলের কালারটা কিন্তু একটা সবুজ সবুজ ভাব চলে এসছে। দেখুন কত সুন্দর জলটা ফুটে উঠেছে। এবার কিন্তু আমাকে এই জলটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় কখনো গাছে জল দিলে কিন্তু গাছের ভীষণ ক্ষতি হবে, গাছ একদম মারা যাবে। এইবার আমি এই নিম পাতা সেদ্ধ করা জলটাকে আমি ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। বাকি যে পাতাটা রয়েছে এই পাতাটা কিন্তু আমরা গাছের গোড়ায় ভালোভাবে ব্যবহার করে দিতে পারি। এই জলটার মধ্যে এবার আমি এই ওষুধটি ব্যবহার করব। এটি হচ্ছে ডিসপিরিন। এই ডিসপিরিন ওষুধটা আমরা নিজেরাও যেমন ব্যবহার করে থাকি, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, বিভিন্ন কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। আমাদের যেমন এটা উপকার হয়, গাছের ক্ষেত্রেও কিন্তু ততটাই উপকার হয়। আর এটা আমি হাফ মগ জলের মধ্যে ব্যবহার করছি। দেখুন, প্রথমে দেওয়ার সাথে সাথে এটা এমনি এমনি নিজেই এটা গলে যায়। একটু যদি নাড়িয়ে দেওয়া যায় তাহলে আরও তাড়াতাড়ি এটা গুলে যাবে। এই জলটা যদি আমরা প্রত্যেকটা গাছে মাসে একবার করে যদি ব্যবহার করে থাকি, আর এটা যদি বর্ষাকালে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু গাছের গোড়ার কোনো রকম ফাঙ্গাল ইনফেকশানের ভয় কিন্তু আর থাকবে না। গাছ কিন্তু খুব সুস্থভাবে তাড়াতাড়ি কিন্তু বেড়ে উঠবে। আমি এবার গাছের গোড়ার চারপাশটাকে একটু হালকা করে নিলাম, কারণ এই লিকুইডটা ব্যবহার করলে খুব দ্রুত তাহলে শিকড়ে ঠিকভাবে পৌঁছে যাবে। আমি মগের মধ্যে এই লিকুইডটাকে ঢেলে নিলাম, কারণ আমার দিতে একটু সুবিধা হবে। এরপর আমি অল্প অল্প করে গাছের গোড়ার চারপাশে সমস্ত দিকে অল্প অল্প করে দিয়ে দিলাম। আগামী 3-4 দিন কিন্তু কোনো রকম সার কিন্তু এখন ব্যবহার করা যাবে না। আমার স্প্রে বোতলটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমাকে এই ছোট্ট বোতলটার মধ্যে ঢেলেই আপাতত এখন গাছে সমস্ত স্প্রে করতে হচ্ছে। আর এই বোতলের ঢাকনাটার ওপর একটু আমি অজস্র ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। তো পুরো জলটা এবার আমি ঢেলে দিলাম। এবার আমি গাছে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা জায়গায় আমি ভালোভাবে চান করিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে আমি গাছটাতে স্প্রে করে দিচ্ছি।
এই যে গাছের মধ্যে স্প্রে করছি, এটা যদি আমরা বিকেলবেলার দিকে করি তাহলে কিন্তু গাছের পক্ষে আরও ভালো উপকার পাওয়া যাবে। রোদের সময় কিন্তু এটা করা যাবে না। তো বন্ধুরা, এটা যদি আমরা মাসে একবার করে করে থাকি, আপনাদের গাছে কিন্তু কোনো রকম প্রবলেম, ফাঙ্গাল ইনফেকশান, কোনো রকম গাছের কিচ্ছু হবে না। গাছ কিন্তু একদম সুস্থভাবে বেড়ে উঠবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। আপনাদের একটি লাইক আমাকে অনেক উৎসাহ করে আরেকটি নতুন ভিডিও করতে। শুধুমাত্র এই মেডিসিনটা মাসে একবার ব্যবহার করেই কিন্তু আমার এই জবা গাছটাকে এতটা সুস্থভাবে রাখতে পেরেছি। কোনো রকম কিন্তু প্রবলেম আজ অবধি আমার এই জবা গাছে হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।